আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আগে একটা ভিডিও দিয়েছিলাম, এইবার একটা দিচ্ছি, দেখুন আমার সবজির ভিডিও। পুঁই শাক চটজলদি ভালো করে কিভাবে পুঁই শাক বানাতে হয় দেখে নিন তাড়াতাড়ি। এই যে কাটা বাছাটা করে নিচ্ছি, দেখুন ভালো করে ডাঁটাগুলো এইভাবে কাটবেন। এবারে কচুগুলো কাটা হয়ে গেল, আলু কাটে নিলাম গোল গোল চাকা চাকা করে, ভালো করে ধুয়ে নিতে হবে। আমাদের মাঠের শাক, নিচরকার ডগা নেওয়া হয়নি, উপরকার ডগায় নেওয়া হয়েছে, তাও মাটি ফাটি থাকবে বলে এভাবে ভালো করে একটু ধুয়ে নিলে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়। এই যে ডালটা এবারে ধুয়ে নিলাম, মুসুর ডাল। তাড়াতাড়ি করে বানালে, এইভাবে বানালে দারুণ হয়। হ্যাঁ, ভাতটাও আমার হচ্ছে, মেয়েটা আমার স্কুল যাবে তো, তাই একটু নেড়ে দিয়ে দেখে নিলাম। এই যে ডালে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ডালের মধ্যে হলুদ গুঁড়ো। এবারে এই তুই তোর পড় না, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো অল্প দেবেন, বেশি দেবেন না, বেশি দিলে ঝাল হয়ে যাবে। পরিমাণ মতন নুন, সব কিছু মশলা পরপর দিয়ে দেবেন এইভাবে। সর্ষের তেল, আমরা সর্ষের তেলটাই খাই, সর্ষের তেলটাই তাই সব কিছুতে ব্যবহার করি। এবারে যারা সাদা তেল খান তারা সাদা তেল দেবেন। মশলাগুলো দিয়ে এইভাবে এবারে সবজিগুলো, পুঁই শাকটা ঢেলে দিতে হবে। তাড়াতাড়ি, খুব সহজেই এটা তাড়াতাড়ি বানানো হয়ে যাবে একদম। আদা রসুনটা শাকের উপরে দিচ্ছি, কেননা নিচে দিলে ডালটা খুব একটা গ্যাস হয়ে যাবে। পরিমাণ মতন জল দিয়ে পানি দিয়ে দেবে। পানি দেওয়ার পরে এই যে গ্যাসে বসিয়ে দিলাম, হয়ে গেছে, নাবিয়ে নিলাম। এটা চট জলদি শাক রান্না হয়ে যাবে একদম তাড়াতাড়ি, কেননা স্কুল যাওয়ার জন্য। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখে নিন কিভাবে কি ধরনের রং হয়েছে, দারুণ হয়েছে রংটা, দেখছেন দারুণ হয়েছে। হ্যাঁ, খেয়ে দেখবেন স্বাদও দারুণ স্বাদ।
মেয়ে স্কুল যাচ্ছে, খেতে বসে গেছে।
সবজি রান্নার এইভাবে রান্না করলে এই যে দারুণ হয়েছে সবজিটা।
দেখুন।
আপনাদের ভালো লাগলে, আগে একটা সবজির ভিডিও দিচ্ছি, এবারও দিলাম, আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। এই যে খেয়ে নিচ্ছি, এটা বানানো খুব সহজ।